এই পুঁটি মাছের তেল দেয় পুঁটি মাছ হয়, এটা কোনো ফরমালিন নাই, এটা খাইতে খুব সুস্বাদু, স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি নাই।
আসসালামু আলাইকুম, আমি তানভীর Foodial থেকে। আজকে আমরা হুসেনপুরের যে বিখ্যাত চাপা আছে, হাওরের পুঁটি মাছের খুবই সুগন্ধি এবং সুবিখ্যাত যে চাপা আছে সেটা নিয়ে আজকে আমরা এখানে আসলাম। আমাদের সঙ্গে আছে যে চাপার যে বিশেষ কারিগর এবং চাপার মহাজন, উনি দীর্ঘ তিরিশ বছর যাবত এই চাপাটি নিয়ে কাজ করেন। শুরুতেই আপনাকে আমরা যেটা জানতে চাই যে আপনি চাপার ব্যবসার শুরুর দিকটা কেমন ছিল এবং কত বছর আগে শুরু করছিলেন?
আমরা প্রায় আমি প্রায় আমার জীবনে প্রায় তিরিশ বত্রিশ বছর ধরে এই কারবারটা করতে আসি। এই পুঁটি মাছগুলো আমরা সুনামগঞ্জ থেকে আসে, আসলে পরে আমরা কিশোরগঞ্জ বড়বাজার থেকে এটা কিনি, কিনে আপনার এইগুলা আইনা বাড়িতে আইনা বাসুস করিয়া আমরা মটকাতে দিই। এই পুঁটি মাছের তেল দেয় পুঁটি মাছ হয়, হ্যাঁ, এটা কোনো ফরমালিন নাই, এটা খাইতে খুব সুস্বাদু, স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি নাই,
তাহলে এটার মধ্যে কোনো ধরনের ক্ষতিকারক কিছু নাই গা?
না ক্ষতি করার কিছু নাই।
আচ্ছা, আর একটা ভালো চাপা হওয়ার জন্য কতদিন মটকায় রাখতে হয়?
এটা একটা ভালো সেবা হওয়ার লাগে প্রায় আট ন মাস থেকে হয়, যতই দিন যাইব ততই ভালো হবে। প্রায় এটার বয়স হয়ে থাকা প্রায় এক বছর গেছে, গেছে বার চৈত্র মাসে এটা বড় হয়েছে, আবার চৈত্র মাস আইসা পড়ছে আরেকটা
আচ্ছা, তাহলে আচ্ছা, চাপা আর শুটকির মধ্যে অনেক মানুষের মধ্যে একটা এই গোলযোগ সৃষ্টি হয় যে চাপা আর শুটকি কি এক কিনা। এটাকে অনেকেই ভিজা শুটকিও বলে, এবং চাপা এবং শুটকির মধ্যে আরেকটা মৌলিক পার্থক্য হচ্ছে শুটকি হচ্ছে রোদে শুকা বানানো হয়, আর চাপা হচ্ছে অল্প কিছুদিন রোদে শুকিয়ে একদম কাঁচা কাঁচা অবস্থায় মটকায় ভরতে হয়, পুঁটি মাছের তেল দিয়ে বানাতে হয়।
রোদের শুকা। হ্যাঁ, পুঁটি মাছের তেল দেয়, পুঁটি মাছের তেল দেয়, এটা চাপা হবে, অন্য কোনো মাছের তেল দা হ্যাঁ হবে না,
হ্যাঁ, এবং এটা খুব সরস হবে এবং এরকম নরম হবে, নরম হবে, হ্যাঁ, এবং ভিজা ভিজা থাকবে এবং খুবই সুগন্ধি হবে।
নরম হবে, এটা নরম হবে, যতই যতই নরম হবে অতই সুস্বাদু হবে।
আমাদের সম্মানিত গ্রাহকগণ সবসময় এই টেনশনটা করেন, কারণ তারা তারা বেশিরভাগই হচ্ছে স্বাস্থ্য সচেতন, যে এটার মধ্যে কোনো ধরনের কেমিক্যাল বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক এমন কিছু দেওয়া হয় কিনা। তাহলে আমরা এটা শিওর হইলাম। সুরজ কাকা নিজের মুখ থেকেই বললেন, যেহেতু উনি নিজে বানান, এটার মধ্যে কোনো ধরনের লবণ, কোনো ধরনের কেমিক্যাল, কোনো ধরনের ধুলাবালি নাই, সব থেকে মুক্ত। এবং এটার খুবই আষ্টে পরিষ্কার করা। এবং এই যে আমরা দেখতেছি যে পিছনে সাইড দিয়ে পেটটা কাটা, এই দিক দিয়ে আমরা নাড়ি ভুঁড়িটা বের করে ফেলা হয়।
ফ্যাট কেলা ফ্যাট কেলা।
এটা একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এটা আমাদের ফুডিয়ালের পেজে আপনারা ইনশাল্লাহ Foodial ওয়েবসাইটে, Foodial B D dot com website থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। একদম নিশ্চিন্তে নির্ভয়ে স্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা আমাদের এই সুস্বাদু চাপাটা, কিশোরগঞ্জের সুস্বাদু চাপাটা আপনারা নির্ভয়ে সংগ্রহ করতে পারবেন আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য এবং আপনার বাসায় আসা সম্মানিত মেহমানদের জন্য। জাযাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম।